কিচেন থেকেই আজকে আমি আমার নতুন ব্লগটা শুরু করে দিলাম। গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে সকাল আটটা দশ পনেরো। শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি, আর কিছু হয়নি। বাইরের ওয়েদারটা দেখলেই বলবে কেমন যেন একদম প্যান প্যানে ওয়েদার যাকে বলে।
শাশুড়ি মায়ের চা, আর এটা হচ্ছে মিঠু রানীর বিস্কুট। মিঠু ওইখানে আছে, একেবারে দিয়ে এসে তারপর আমাদের চাটা ছেঁকে নেব। আমাদের ও ব্রাশ করছে, আর একজন এসে নিচ থেকে জোরে জোরে ডাকছিল, তারপরে ঘুমটা ভেঙেছে। সকালে উঠে আবার গিয়ে ঘুমিয়ে পড়েছি।
মিঠুকে তো বিস্কুট দিয়েছি বুঝলে তো, ওর না পেটে মনে হয় খিদে ছিল। বিস্কুটটা দিয়ে নিচে গেছে, এবার আবার ওপরে উঠে দেখি চিৎকার করছে। কি হলো গিয়ে দেখি ওইটুকু সময়ের মধ্যে বিস্কুটটা খাওয়া হয়ে গেছে। তারপরে আরেকটা বিস্কুট দিলাম। নতুন ব্লগ তো বন্ধুরা শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা।
দেখো আজকে ওয়েদারটাও কেমন যেন। আর এই দরজাটা ভেজিয়ে রেখেছিলাম কেন বলো তো, চা খাওয়ার পর ও দোকানে চলে গেছে, আর আমার রোজ একই অবস্থা। ভিডিওর এডিটিংটা কিছুটা বাকি ছিল, তা দরজা দিয়ে বসে এডিটিংটা শেষ করলাম। আর ওয়েদার দেখো, এইগুলো যে গতকাল ছেলের কেচেছিলাম, তা এগুলোই যে এখন তো যে একটু ঝুলিয়ে দিয়েছি ইসে, তাও দেখো ওয়েদারটা কেমন যেন, এগুলো শুকিয়ে গেছে। আজকে আর এই ওয়েদারে তা দেখা যাক, বেলাতে যদি রোদ ওঠে তখন লোয়া কাচা যাবে। আজকে হচ্ছে শনিবার, তা রান্নাঘরে একটু পরিষ্কার বাকি আছে। এই যে ওই কাজ মোবাইলে কাজ করতে বসে কাজকর্ম সব বাকি রয়ে গেছে। মামুনি রেডি হচ্ছে, ও পুজো দেবে। শনিবার আজকে আর আমার মন্দিরে যাওয়া হবে না।
বিছানাটা এখনও কিন্তু দেখো গুছানো হয়নি। আর এই জামা প্যান্টগুলো শুকিয়ে গিয়েছে ঠিকই, কিন্তু তাও না কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে কি একটু ভিজা ভিজা লাগছে। তারপর ভালো করে দেখলাম যে না, আসলে যে কুয়াশায় কেমন একটা ঠান্ডা ভাব হয়ে রয়েছে। কদিন ধরেই তো কুয়াশা যা পড়ছে, রোদের মানে জামা কাপড় সেরকমভাবে শুকাচ্ছে না।
জামা কাপড় ভাঁজ করে বিছানাটাও গুছিয়ে নিলাম। আর ওইদিকে মামুনি পুজোর ঘরে ঢুকে গেছে, আর আমি এদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি। জলের খালি বোতলগুলো এক জায়গায় মানে জড়ো করছি, ভরতে হবে। খেয়াল হলো আরে পাম্পটা তো ছাড়া রয়েছে, এক্ষুনি না ওভারলোড হয়ে জল পড়ে।
পাম্পটা বন্ধ করে দাও না। হ্যাঁ বন্ধ করে দাও, অনেকক্ষণ ছেড়েছি। রাত্রে যা অবস্থা হয়েছে না কি বলবো তোমাদের। এই যে এইটার ঠিক করে লাগানো আছে তো, জানি না কি অবস্থা, এক ডাব্বা তেল ছিল। হুম আর ওইদিকে আমি এই এই পাল্লাটা খুলে একটা বাটি রাখতে গেছি, আর স্ল্যাব এই পাল্লাটার ভেতরে যে স্ল্যাব আছে তার মধ্যেই এটা বসানো ছিল। উল্টিয়ে এসে এই জায়গায় যে কি অবস্থা কি বলবো আর তোমাদের। তারপরে সে আমাকে গরম জল করে সে ভালো করে পরিষ্কার করতে হলো, নাহলে ফ্লোরের মধ্যে পড়েছে বুঝতেই তো পারছো। সে এখান থেকে ডিগবাজি খেয়ে পড়ে একদম চারদিকে ছিটকে গেছে, কি অবস্থা। আর মানে এতটাই পড়ে গেছে, আর কিছুটা তুলতে পেরেছি, সেইটা বাটিতে রয়েছে, সেটা আর ব্যবহার করা যাবে না, একদমই নোংরা হয়ে গেছে। আমাদের ও বললো থাক ওটা জলের মধ্যে ঢেলে দাও, ওই তেলটা দিয়ে কী করবে। আমি বললাম সেটা অবশ্য ঠিক, কিন্তু আসলে ঢাকনাটা এটা মনে হয় কোনো কারণে একটু আলগা ছিল, পাল্টি খেয়ে পড়ার পর সাথে সাথে পড়েই গেছে।
বাসনগুলো এখানে সব গতকাল ধুয়ে রাখা হয়েছে, সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর ঠাকুর ঘরে দিয়ে কে তাকিয়ে দেখলাম যে মামুনি এখনও ঠাকুর ঘরে ঢোকেনি, বাথরুমেই রয়েছে। তা ঠিক আছে, ও তো পুজোটা দেবে একটু আগে আর পরে। আর এইদিকের আমি বাসনগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে ওভেনটাও পরিষ্কার করব। তা আগে এইদিকের বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি।
স্নান করা হয়ে গেছে।
আমাদের মামুনি স্নান করে কাঁপতে কাঁপতে বেরোলো। তোমাদের একটা কথা বলি, কেউ রাগ করো না কিন্তু, হ্যাঁ। আজকে দেখো মানে এখন যদি আমাদের ওয়াশরুমে গিজার না থাকতো, ধরো মামুনিদের ওয়াশরুমে, তাহলে তোমরা এতক্ষণে এই ভিডিওটা দেখার পরই বলতে, আরে একটা গিজার নেই, বৌমাটা স্নান করলো ঠান্ডা জলে। জানো তো মানুষ অভ্যাসের দাস। মামুনিও গরম জলে করে না, আমরাও করি না গরম জলে, শুধু বাবু করে। কিন্তু না থাকলে সেই বিষয়টাকে তোমরা মানে ওই যে বলে না, যেটা থাকে না সেটাই তোমরা দৃষ্টিপাত তোমাদের চোখে পড়ে। এটা নেই তাহলে এই বিষয়টাকে তুলি। আজকে না থাকলে তোমরা হয়তো কমেন্ট করতে একটা গিজার কিনে নাও, কষ্ট হয় শীতের মধ্যে স্নান করতে। কিন্তু এইটা বোঝো না যে মানুষের অভ্যাস যেটা হয়ে যায় না, সেই অভ্যাসটা পরিবর্তন চট করে কিন্তু করা যায় না। সেই অভ্যাসটার মধ্যে চেষ্টা করে মানিয়ে নেওয়ার, তারপরে তো সময় বুঝে সুযোগ বুঝে অভ্যাসটা চেঞ্জ হয়। ঠিক আছে, অনেক কথা বললাম। এই দেখো আমাদের মামুনি পুজো দিচ্ছিল, এবার চলে আসলাম আমি এই দিকে কিচেনটা পরিষ্কার করতে।
শনিবার তো ওভেনটাও একটু পরিষ্কার করে নিলাম। আপাতত কিচেনের উপরে মানে স্ল্যাবের ওপরের অংশটা পরিষ্কার হলো। এইবার দেখো না এই জায়গাটায় আমার জন্য কত কাজ বেড়ে রয়েছে।
আচ্ছা দাও, পুজো দাও।
একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, আর উষ্ণ গরম জলের মধ্যে সার্ফটা গুলিয়ে তারপরে এই যে এগুলোকে দেখো না আমি ডলা দিয়ে দিয়ে পরিষ্কার করছি। ওই যে রান্নার সময় বারবার হাত দিয়ে টানে তো একটু তেল চিটের মতো পড়েছে। আর এছাড়া গতকাল তেল পড়ে আমার যা অবস্থা হয়েছে, মানে আজকে আমার কিচেন থেকে আর সহজে ছুটি নেই।
সময় তার গরম জল দিয়ে এই যে এই জায়গাগুলো পরিষ্কার করতে পারি না, এই জন্য এই যে একটু গরম জল দিয়ে দেখো এই অ্যালুমিনিয়ামগুলো কি চকচক করছে। বেশিরভাগই তো এমনি মুছে নিই, কাজের মধ্যে থাকলে যা হয়। দেখো এই যে এগুলোকে এখন আবার ডলবো, এগুলো এরকম ছিল, এই যে ডললে তবে এই যে ঠিক আছে, তাড়াহুড়ায় হাতে মুছতে গিয়ে ফ্লোর কাদা কাদা হয়ে গেছে। ফ্লোরটা আবার একটু মুছে নেব। ফ্লোরটা কালকে মুছেছিলাম কিন্তু তাও দেখো এখন অ্যালুমিনিয়ামগুলোর উপর মতো চকচক করছে। হয়ে গেল এই জায়গাটা পরিষ্কার। এবার ফ্লোরটা মুছে নেব। সব কাজে কালকে আমার গন্ডগোল হয়েছে যে রান্নার তাওয়াল ঠাওয়ার মধ্যে সব তেল ছিটকে গেছে, এগুলো আমি ধুয়ে রেখেছিলাম কালকে, আজকে শনিবার বলে এখন তেল ছিটে হয়ে রয়েছে। যা ওয়েদার শুকাবে বলো, এই রান্নাঘরে এতক্ষণ লাগলো। কালকে গরম জল করে সাথে সাথে ওই জায়গাটা মুছেছি, তাও সেই দেখছি রাত্রেবেলা অতটা বুঝতে পারিনি, দিনের বেলা দেখি একেবারে চিপকু চিপকু। হ্যাঁ বাবাই বল। এই যে ওয়েদারটা কীরকম ওয়েদার,
রান্নার তাওয়ালগুলো আগে তো মেলে দিয়ে আসলাম, এবার বললাম না তোমাদের কিচেনটা আমি গতকাল দুপুরে মুছেছিলাম, তারপরে রাত্রেবেলা তেল যখন পড়েছে তখনও ওই সাইড দিয়ে সুন্দর করে মুছেছি, কিন্তু রাতের বেলা আলোতে বুঝতে পারিনি যে তেলের ডাব্বা পড়ে গিয়ে আমার এইভাবে কাজ বেড়ে রয়েছে। তা এই যে এখন আবার একটু উষ্ণ গরম জল করে এই জায়গার ফ্লোরটাকে ভালো করে চেপে চেপে তো মুছে নিলাম, এমনকি এগুলোর ভেতরে পর্যন্ত তেল চলে গেছে। ছেলের সঙ্গে কথা বলছি, শনিবার ও যাবে মন্দিরের দিকে, সকালেই তো বাড়ির সামনে মন্দিরটার দিকে যায়, জিজ্ঞাসা করছি কি খাবে, এই তো রোজ একই কথা জিজ্ঞাসা করতে হয়, কী খাবে বাবু, তিন বেলাই জিজ্ঞাসা করতে হয়।
ছেলে বলে কি মা কালকে রাত্রের থেকে মোছামুছি করছো তেল ওঠেনি? আর বললাম না রে বাবা তেল তো ওঠেনি, অল্প তেল পড়লে ময়দা ছড়িয়ে দিয়ে তুলে নিতে পারতাম, ওই অতটা তেল পড়েছে না। ওইখানে পুঁই বিটুলি আছে প্লাস্টিকে বাঁধা, সেদিন বেআইন দিয়েছিল। এই দিকের ঘরগুলো মুছবো, তাই এদিকে বেলা অনেক হয়ে গেছে। মামনি বলছিল যে কিছু টিফিন করবে কি না, বললাম টিফিন করতে হবে না, ছাতু আছে ড্রামের মধ্যে ছাতুর প্যাকেট রয়েছে, আমি সব ছাতু খাই। তার মধ্যে যে কি রান্না করব সেটা একটা চিন্তা। ভাত বসিয়ে দিয়েছি, তুই খেতে পারবি। এই যে তোর বাপিকে আর ওকে দুজনকেই দেবো। আলু সেদ্ধ খাবি একটা? দেবো এর মধ্যে, না ডাল সেদ্ধ আছে?
এটার মধ্যে কি করছো?
এটার মধ্যে ভাত বসাবো, বড় সস।
মেয়েটা আবার একটু সকালবেলা ভাতটা ভালো খায়, তা আমি কি করলাম আজকে একদম ভাতটা বসিয়ে দিয়েছি। আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, কারণ আমার পুজো নেই বলে আমি ঘুম থেকে উঠেই বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি যে একেবারে রান্না শেষে স্নান করব। তা ও ওর জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর ছাতু দুজন খাবে, ছেলে আর আমাদের ও। তো ওকে বললাম একটু বেশি করে গুলিয়ে নে। তা মেয়েটাকে বলেছিলাম যে একটা আলু সেদ্ধ দিয়ে দিই, তা বললে দাও মামুনি। ও সে তো ভাত রান্না করবোই, তা একটু আগে করে নিই। আর এদিকে এখন এই যে কথা হচ্ছে, দুই শাশুড়ি বৌমা এক জায়গা হলেই তো একটু গল্প হয়, তারপরে একটু কাজ হয়। তা ও ছাতু গোলাচ্ছে আর ওর সঙ্গে একটু কথা বলছি, ব্যাস দুজনে একটু গল্প হয়ে গেল।
মেয়েটা ভাত খেতে একটু ভালোবাসে বলে এই যে ভাতটা একটু আলু দিয়ে দিয়েছে আগে, এই সসপ্যানটা একটু দাগ কিন্তু, ও আলু সেদ্ধ দিয়ে একটু ভাত খাবে। আরও ফ্রিজে রয়েছে কিছু, কিন্তু শনিবার তো, তার মানে ও আলু সেদ্ধ ঘি দিয়ে একটু খেয়ে নে, ও ভালো খায় ভাত, এই জন্য বসিয়ে দিলাম ভাতটা আগে।
বাবা কিসে আটকালো। এই একটা আজকে মটর ডাল, আজকে টমেটো দিয়ে করবো না, এই যে ছোট্ট লাউ, লাউ দিয়ে ডাল করব। আর একটা প্রেশার কুকার বের করবো ভাবলাম, মামুনির হাত ফাঁকা হোক, ও বিছানা গুছাচ্ছে, এই প্রেশার কুকারটা দিয়ে জল বেরিয়ে যায়। এরকম তিনটে চারটে তো রয়েছে পুরোনো, তার নতুনের থেকে একটা ছোট সাইজের বের করে নেবো প্রেশার কুকার। আর যেহেতু মটর ডাল, তো আমি কি করেছি, সকালবেলা যখন ওই যে বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, তখনই আমি জানি বেলা করি আমি স্নান করবো, পুজো নেই বলে আমি নাইটিটা সকালেই ছেড়ে নিয়েছিলাম। মটর ডালটা ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখলে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। কটা বাজে জানো? সাড়ে এগারোটা বেজে গেছে, এইরকম প্যাচ প্যাচে ওয়েদার। শেষ মুছিয়ে তো ডাল বসিয়েছি, হ্যাঁ ব্যাস উতলিয়ে পড়লেই ব্যাস আমার এই পরিষ্কার জায়গা একদম কি হবে যে। আজকে না দেখো এখন এই দোপাটি ফুলের গাছটায় দুটো একটা করে ফুল ফোটে, কালারটা কি সুন্দর।
লাউটা কাটতে বসে ভাবছি যে আজকে তো মুগ ডাল করবো না, তাহলে লাউ দিয়ে ডাল করলে বাবু যদি কোনো কারণে একটু ডাল খেতে চায়, লাউয়ের ডাল তো খাবে না ধনে পাতা দেওয়া, তাহলে একটু টমেটো দিয়েও কি ডাল করব। মায়েদের তো মাথার মধ্যে চিন্তা থাকে কে কী দিয়ে খাবে। আর এখানে ভাতটা গ্যাসে নিয়ে চলে এসেছি, আর আলু কটা বের করে নিচ্ছি, কেননা মেয়েটাকে একটু ভাত দেবো, ও এই আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে।
এসে নিয়ে যা মা। ডাল সেদ্ধ যদি খায়, ঘি খাবে না কি খাবে, রাখলাম। ঘি খাবে? ঘি দেবো? ওই ফ্রিজে আছে, বের কর। আর ইসে দেবো একটু ডাল সেদ্ধ দেবো, এর মধ্যে মটর ডাল সেদ্ধ ডাল সেদ্ধ হয়ে গেছে।
করেছো? দিয়ে দাও তাহলে।
আর লঙ্কা না দেখ বাটিতে যে লাল লঙ্কা ছোট, ওই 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 হলুদ, খুব ঝাল, কালকে রাত্রে একটা নিয়েছিলাম, খুব ঝাল।
তুমি কি খাবে মামনি?
আমি কিছু খাবো না বাবা এখন, আমার ডাল তো প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করলাম রে, তাও তো না কিচ্ছু কাটতে হবে না।
আমি কেটে দেবো কিছু? দিয়ে আমার গোবিন্দভোগ চালের ভাত গন্ধ যাচ্ছে।
না না এই চালের ভাত, এই চালের ভাত।
তুমি একটু ভাত খেয়ে নাও।
না মা আমি খাবো।
তুমি তাহলে কি খাবে?
হ্যাঁ যাচ্ছে পরে, খেয়ে নে আগে, খেয়ে নে।
কি
আরে মেয়েটা খেয়ে নে।
কি বলো?
ও বাবা, নাতবোর জন্য ব্যাগ নিয়ে এসছে। হ্যাঁ সুন্দর হয়েছে। পাশের বাড়ি যে বাচ্চা মেয়েটা আসে, ওই বাড়ি মাসি পুরী গেছিল, আমাদের বৌমার জন্য ব্যাগ নিয়ে এসে, তাই ডাকাডাকি করছিল। মানে পাশাপাশি মানুষ তো দেখবেন নিজেদের মতো হয়ে যায় না। নাতি বউ হয়, নাতি বউর জন্য নিয়ে এসেছে, সেটা দিয়ে দিলাম। এই যে গিফট পুরীর না, কি সুন্দর দেখ ওরা জগন্নাথ আমাদের মামনিকে গিফট দিয়েছে, আর এর মধ্যে প্রসাদ।
হ্যাঁ, জগন্নাথ ঠাকুরের আর
এই আলু সেদ্ধ এতটুকু রয়েছে, আর এই যে লাউটা কেটে নিলাম। মটর ডাল আবার টমেটো দিয়ে করবো, ছেলের জন্য আজকে তো মুগ ডাল করবো না, আর এইটা করবো লাউ দিয়ে। নাহলে না ছেলে কি করবে, যদি না খেতে চায় সোয়াবিন করবো ওর জন্য একটু, তবুও এটুকু মটর ডাল করে রাখি ওর জন্য। মায়েদের তো ওই চিন্তা, কি কি দিয়ে খাবে। লাউটা কি সুন্দর গলে গেছে। তা একবারে এটাও, এটা আর এটা আগে ফোড়ন দিয়ে নেবো, তারপর এটাকে ফোড়ন দেবো। ওখানে কিছু সবজি টবজি করছে, আমি ডালটা ফোড়ন দিয়ে নিই। ধনে পাতা কেটে নিয়েছি। এদিকে পাশের বাড়ি কাকিমা যে সে কচু দিয়েছে সেটাও খাওয়া হচ্ছে না, বেয়ান পাঠিয়েছিল পুঁই বিটলি, সেটা না মা আবার কি করছে যে। আর এই যে হেলছে হেলেঞ্চা, গতকাল কিছুটা বড়া করেছিলাম, আজকে দেখি কি করি সময় বুঝে। আর ছেলের জন্য তো ওই টক ডাল করবো, তারপরে আবার একটুখানি সয়াবিন করে রাখবো। চিমনিটা অন করে নিই। পুরি খাবো বলে বাটিতে নিয়েছি। দেখেছো এত পরিষ্কার করেছি, তাও এটার ওপর তেলের বোতল রেখেছি, এটার মধ্যেও তেল কালকে রাত্রে ছিটকে পরিষ্কার করেছি। এটাকে আবার দিতে হবে। বাবা গো, আজকে আমার একদম তেলে তেলে একেবারে জ্বালিয়ে।
এদিকে শাশুড়ি মাও ডাঁটা মানে লাউ শাক কেটে নিয়েছে, একটা সবজির মতো করবে। লাউ শাক হলে তো আর কিছু লাগে না আমার, আমার খুব ভালো লাগে লাউ শাক খেতে। তারপরে আরও কিছু ভাজাভুজি করবে, এই জন্য আমি দু রকমের ডাল করছি। ভাত দু রকমের মানে একই ডাল দু রকম হবে, টমেটোর হবে কিছুটা আর কিছুটা লাউ ধনে পাতা দিয়ে ডাল হবে।
আমাদের ও আবার স্নান করতে ওপরে এসেছে, তা বললো যে একদমই কোনো মিস্ত্রি আজকে আসেনি, আর দোকানেও সেরকম বেচাকেনা নেই, একদমই দোকান ফাঁকা। আর সত্যি তাই, মাও গড়িয়াহাট থেকে মাকে ফোনে কথা বললাম, মাও বললো যে বাজার যেন একদম ঢিলে, মানে ব্যবসা দেখবে একজনের খারাপ হলে আরেকজনেরও খারাপ হয়, তা পুরো ব্যবসাটা একদম সবারই একদম কেমন যেন হয়ে গেছে। তা যতই ঘরে থাকি রান্না বান্না করি সবই তো খোঁজখবর নিতে হয়, কারণ কাজকর্ম ভালো চললে ঘরে আনন্দে খাওয়া দাওয়া সব কিছুই ভালো থাকবে, কারণ যেটা দিয়ে আমরা খেতে পারি সেটারও খোঁজ খবর মানে আমি সব সময় নিতে থাকি, কী গো দোকান কেমন চলছে, এরকম তো করতেই হয়, তাই না? আর এই মটর ডালটা হয়ে গেছে। আর আমাদের ওকে জিজ্ঞাসা করলাম যে গতকালের হেলেঞ্চা রয়েছে, তা ডা বড়া খাবে নাকি সেদ্ধ করব। তা গতকাল বড়া যেই করেছিলাম না, বেশ ভালো খেয়েছে, বাবা মাদেরও দিয়ে এসেছিলাম। তা ও আবার বললো বড়া খাবে।
বলে বড়া ভালো লাগে, ঠিক আছে একটু বড়াই করে নেবো। আর মা শাশুড়ি মা আবার কি কি করছে ওখানে। আর ছেলের এখন সোয়াবিনটা করবো, যে হ্যাঁ গামলা মটর ডাল লাউ দিয়ে করলাম। এই যে এটা নুন মাখিয়ে রাখলাম ল্যাংচাগুলো। আর দেখো একটা জিনিস পেলাম, এই দু বছর আগে আমার ছেলেকে বৌমা জন্মদিনে একটা ক্যাডবেরি দিয়েছিল, তাও ক্যাডবেরি মানে এইরকম প্যাকেটটার উপর ছিল। আমি আবার সেটা না ফ্রিজের এক পাল্লার কোনায় ঠিকঠাক করে রেখে দিয়েছি, যখন ফ্রিজ পরিষ্কার করি যত্ন করেই রেখে দিই। তা আজকে হঠাৎ হাতে পড়লো, এবার যার জিনিস তার কাছে দিয়ে রাখি, আমরা তুই ঠিকঠাক করে তোর কাছে রেখে দে। মেয়েটা এই হেলেঞ্চা শাকের বড়া খায় না, এই জন্য ওর জন্য একটু ধনে পাতা করে দিচ্ছি, একটু পাতলা করেই দিলে কি মুচমুচে হয় বড়াটা, ওর জন্য এই ধনে পাতার করে দিই।
আজকে আমারও শরীরটা না সেরকম ভালো লাগছে না, এখনও স্নান করলাম না। এদের খাবার টাবার দিয়ে স্নান করে তারপর একটু শুয়ে তারপর সবার লাস্টে খেতে ইচ্ছে করলে খাবো। মুড়ি খেলাম না, এই কিছুক্ষণ আগে মুড়ি খেলাম।
ভালো লাগবে না। দু একদিন হয় না, যেমন ওয়েদার তেমন আমার শরীরের অবস্থা, মানে শরীরটাও ম্যাচ ম্যাচ করছে। পাটাগুলো গোটা গোটা দিয়েছি, একটা মুচমুচে হয়ে যায়। আরও কটা রেখে দিয়েছি হেলেঞ্চার শাক, এতগুলো ভাজলাম না, আর একটু রেখে দিয়েছি। আমি দিয়ে আসলাম মায়েদের হেলেঞ্চা শাকের বড়া আর লাউ দিয়ে ডাল। আর এইদিকে শাশুড়ি মা করেছে দেখো সেচি শাক ভাজা, কুমড়ো ভাজা, আমাদের ও তো খাবে না, মামুনির জন্য কুমড়ো ভাজা, করলা ভাজা গেল। আর এখানে করেছে লাউ শাকের তরকারি। তাহলে আর বাবা স্নান করে নিয়েছে তো। আর এই কটা বড়া, মামুনিকে ধনে পাতা বড়া ও শুধু শুধুই খাচ্ছে। ঠিক আছে, এটা অল্প ভেজে রাখলাম। এবার আমি স্নানটা করে নিই। বললাম যে আগে খেয়ে নাও, বললো না তুমি আগে স্নান করো তারপর। করলা ভাজা, সেচি শাক ভাজা, ডাল এখানে আছে। ছেলের জন্য একটু টমেটো ডাল করেছিলাম। এখানে এই যে শাশুড়ি মা দিল লাউ শাক সব কিছু দিয়ে। আর এখানে ডাল অনেকটা করেছিলাম না, নিচে আবার মায়েদের দিয়ে আসলাম। আর এখানে এ ভাজা হচ্ছে সয়াবিন আর আলু, এটার মধ্যে আমি সেদ্ধ করেছিলাম। তা মামুনেরই একটা বান্ধবী, ও আবার কি খাবার করেছে, ও দিয়ে যাচ্ছে বাবুকে। তা মামুনি বললো কি যে তুমি আর রান্না করো না সয়াবিনটা, খাবারটা দিয়ে যাচ্ছে, সেটা তো তোমার ছেলে আর সন্ধ্যাবেলা খাবে না, এখন খেয়ে নিক, সয়াবিনটা বরঞ্চ রেখে দাও, সন্ধ্যাবেলা করে দিও রুটি দিয়ে খাওয়ার জন্য। আর তাহলে সকাল সকাল স্নান করার অভ্যাস তো, আর এত বেলায় স্নান করেছি, এখন যেন আমাকে শীতে ঝাঁকিয়ে ধরেছে, মাথাটা তার ভেজাইনি, স্নান হয়ে গেছে। আর বাইরে সুরসুর করে হাওয়া বইছে। ছেলে না সোয়াবিনটা করিনি, বললাম না ওর খাবার দিয়ে যাবে, এখন আসেনি। এবার আমি বললাম যে সব কিছু করে রেখেছি, যদি আর না আসে তাহলে সোয়াবিনটা করবো। বৌমার বান্ধবী খাবার পাঠিয়ে দিয়েছে আমার পোলার জন্য, ছেলের জন্য।
ছেড়ে দেখো দুজনে।
ওই তো খুলতে পারছিস না?
খুলতে পারছি না তো।
আরে মা তোরে আমি আর কি কি দেখ কতটা চিকেন দিয়েছে রে, ধোয়া উঠছে, কতটা রাইস, লাইট জ্বালা তোর বান্ধবীর রান্নাটা। এটা না এটা প্রথমে বাহ।
তো সবাই মিলেই করেছে।
শনিবার ও ছেলে মেয়েগুলোকে যখন রান্না করে ও শখ করে দিয়ে গেছে, খা ও মিক্স ফ্রাইড রাইস তাই তো, ও এর মধ্যে চিংড়ি টিংড়ি, আর আমাদের এই জন্য আমি সোয়াবিনটা করলাম না, বললাম তো তোমাদের। আমার দুটো থালা নে, তুই আর ও একসাথে খেয়ে নে। হ্যাঁ কথা এটা ওই যে ওই যে ওই যে থালা নেই, হ্যাঁ যা,
এটা কি মা?
ওটা ফ্রাইড রাইস খাও বাবু।
পুচকি নষ্ট হবে পুচকি। আমি
শুক্রবার রাত বারোটার পর থেকে শনিবার মন্দিরে গিয়ে নমস্কার দেওয়ার আগে পর্যন্ত আমার ছেলে নিরামিষটা খায়, তারপরে ও আমিষ মুখে দেয়। তা আজকে শনিবার দিয়েছে যখন খাক।
এবার আমি খাবো।
সবার খাওয়া হয়ে গেছে। আর আজকে ভাত তো বেশি হবে, ছেলে বৌমা, আমি মেয়েটা সকালে ভাত খাবে বলে অনেকটা ভাত করেছি যে দুপুরে খাবে সকালে খাবে। তা দুপুরবেলা সকালে তো একটু খেলো, দুপুরবেলা তো ছেলে বৌমা কেউই তো ভাত খেলো না, ওগুলো খেলো। তা এখন আমি কতক্ষণ একটু মানে শুয়েছিলাম, ভাল লাগছিল না খেতে। তা ও আমাদেরও বকাবকি করছে, বলে যাও একটু খেয়ে নাও। তাই যে এখন একটু খাই, কত ভাত রয়েছে। ছেলের জন্য আলাদা করে আবার টক ডাল করলাম, বড়াগুলো একটু ইসে করে নিয়েছি, এর জন্য কড়াইতে তেল রয়েছে, গরম করে নিলাম। আর এটা সোয়াবিনটাকে ঢেলে রাখতে হবে, ওর মধ্যে আলু রয়েছে সোয়াবিন। চলো খেতে বসি। কি খাচ্ছিস রে?
নলেন গুড় দিয়ে লাউয়ের পায়েস। কালারটা দেখো কি সুন্দর হয়েছে।
ওরে বাবা সুন্দর হয়েছে, কে বানিয়েছে?
ঠাম্মা
ও নাত বউর জন্য একদম লাউ দিয়ে পায়েস বানিয়েছে, দেখো না খাচ্ছে।
একটু খেয়ে দেখো মামা।
না আমি পরে খাবো, তুই খা তুই খা তুই তুই খা।
একটু খেয়ে দেখো, মিষ্টি বলো।
হ্যাঁ হুম খুব দারুণ হয়েছে।
কি করে এক টেস্ট করে খেয়ে
লাউয়ের পায়েস করেছে শাশুড়ি মা। তা মামুনিকে এখনই একটু খাইয়ে খেতে দিলাম, কেন শাশুড়ি মা দিয়েই বাজারে গেল। আমি বললাম তুই এখন খেয়ে নে, রাত্রেই খেয়ে খাবে ভেবেছিল। তা ওর পিসি যে মারা গেছে, সেই পিসি কালকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, ওখানে ও খাবে না, কারণ বিয়ের এক বছর হয়নি, কিন্তু সব আত্মীয় স্বজনরা আজকেই বাড়িতে আসছে। তা ওর মনটা কি আর টেকে? তা বলছে মামুনি এ আসছে ও আসছে, আমি যে তোর ইচ্ছে করছে যেতে তাহলে যা, কালকে আবার ওদের বিয়ের নিমন্ত্রণ আছে, বিয়ে বাড়িতে আর রিসেপশানে নিমন্ত্রণ আছে। তাহলে আমি যা তাহলে আজকে রাত্রটা থেকে কালকে চলে আসবি এসে আবার এই রিসেপশানে। বলে তাহলে যাই। ভাবুকে বলে মামুনি বলেছে, জানি তো আত্মীয় স্বজনরা সবাই এক জায়গায় হলে আমরা যেমন নিজেদের লোক দেখার জন্য কেমন করি মাসি পিসি, তা ওদের সবাই আসছে। তা বাবু বাবু বলছে এই ওই বাড়ি কিছু খাবে না, বলে আরে আমি জানি, আমি ওর মাও জানে যে ও কিছু খাবে না। তো ঠিক আছে, ও বেরোবে একটু পরে। ছেলে এখন দোকান বন্ধ করে দিয়েছে, দোকান বন্ধ করবে না কি, রাস্তাঘাট পুরো ফাঁকা, আমাদেরও গাড়ি চালাতে বেরিয়ে গেছে। তারপর গ্যারেজে মিস্ত্রিরাও নেই, আমাদেরও দোকান বন্ধ করে দিয়েছে। বলে আমাদের মামুনি রেডি হয়ে গেছে গো। কোথায়
ওই।
আজকে আবার বাপের বাড়ি আসছে, কালকে চলে আসবে। ওদের বাড়িতে লোকজন এসছে সব, ওই জন্য যাচ্ছে। মানে ও বলেনি।
গজা দিলাম
এবার বাপের বাড়ি আত্মীয় স্বজন আসলে কোন মেয়ে ঘরে থাকতে পারে বলো? তা ঘরে আটকে রেখে লাভ নেই। আমি যা একটু ঘুরে আয়। ওরা হ্যাঁ এ বাবু তাড়াতাড়ি আসবি।
গেলাম।
হ্যাঁ, তালা দেবো, কিন্তু তার আগে এই যে ছেলের চার্জারটা আবার এনে রাখতে হবে। এখানে চার্জার রয়েছে,
এটা নিয়ে রাখি, কেননা রাত্রেবেলায় তো ছেলে লাগবে। আজকে আর এসে আর এই ঘরে ঢুকবে না, ও তো এরকমই করে। যখন মানে বৌমা বাপের বাড়ি যায় তখন তো আমাদের পাশের রুমটায় ঘুমায়, তখন মোবাইল ওখানেই চার্জ দেয়। এই জন্য এখানে যা যা ওর দরকারি জিনিস সেগুলো নিয়ে গেলাম।
চার্জারটা এনে রাখ।
আর ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।